Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের আর একটা কোশ্চেন নিয়ে চলে এসেছি, ছোট একটা কিউএনএ ভিডিওতে। একটা ভিডিওতে একটাই কোশ্চেন আমরা অ্যাড্রেস করছি, সেটা তো লাস্ট অনেকদিন ধরেই দেখছো, যার ফলে তোমরা প্রত্যেক দিনই একটা করে ভিডিও দেখতে পাচ্ছ, না হলে আগে সত্যি রোজ দিন ভিডিও দেওয়া পসিবল হতো না। তো যাই হোক, আমি কোশ্চেনটা পড়ছি। প্রভাতী দাস উনি লিখেছিলেন, Hare Krishna মাতাজি দণ্ডবত প্রণাম। আপনাকেও Hare Krishna দণ্ডবত প্রণাম। মাতাজি, পিরিয়ডের সময় কৃষ্ণের সেবা কি করে করব? আমি প্রসাদভোজী হয়েছি আর আমার বাড়িতে সবাই ননভেজ, আমি বাড়ির কোনো বাসন ইউজ করি না, বাড়িতে কারোর সময় নেই যে সে কৃষ্ণের সেবা করবে, তাই সব আমাকেই করতে হয়। এখন আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না, প্লিজ মাতাজি বলুন, গাইড মি মাতাজি প্লিজ, কিভাবে ভোগ লাগাবো আমি? আচ্ছা, এটা একটা ভীষণ মেজর একটা বড় সমস্যা। ইভেন এই কোশ্চেনটা আমি যখন আজকে পড়ছিলাম, আমি একটা ছোট্ট এক্সাম্পল মানে আমার একটা এক্সপেরিয়েন্স শেয়ার করছি। আজকে আমি যখন ভিডিওটা বানাবো বলে যে যে কোশ্চেনগুলো আমি পড়ছিলাম, তো তখনই আমি আমার হাজবেন্ডকে পাশে বসা ছিল, আমি জিজ্ঞেস করছিলাম যে ঠিক তো এটা তো ভাবার বিষয় যে যদি আমি ওই বাড়িতে আমার, যখন আমি মানে ওই বাড়িতে আমার ভগবানের আশীর্বাদে কৃপায় হওয়ার সম্ভাবনা সবই কাজ বাজ চলছে, তো সেটা আপনারা দেখতেও পারবেন সামনে যে আমার শ্বশুর বাড়িতে সব ব্যবস্থা হচ্ছে ভগবানকে নিয়ে যাওয়ার, এবং আমিও পুরোপুরি প্রসাদভোজী হওয়ারই ভগবানের কৃপায় সেই রকমই রাস্তায় রয়েছি। এতদিন অবধি পুরোপুরি ছিলাম না, এই বাড়িতে আসলে প্রসাদভোজী, ও বাড়িতে গেলে আবার নর্মাল বাসনেই আমাকে রান্না করে নিরামিষ খাবারই খেতে হতো। হ্যাঁ, তো এই একটা সমস্যা, আমি সেটাই বলছিলাম যে এরপরে যখন আমি পুরোপুরি প্রসাদভোজী হয়ে যাব তখন ঠিক তো আমার মাসিকের সময় কি হবে, এটা একটা ভাবার বিষয়। কারণ সত্যি বাড়িতে যদি কেউ না থাকে এবং কেউ যদি সেটি না করতে চায় তাহলে খুবই অসুবিধা হয়। যেমন এই বাড়িতে আমার মা আছে করেন, ও বাড়িতে আমার শাশুড়ি মা আছেন, আমার হাজবেন্ড আছেন, যারা করবেন এবং করতে আগ্রহী ভগবানের কৃপায় তারা ভগবানের সেবা করতে ভগবান তাদের পারমিশন দিয়েছেন, আমরা কেউই আগ্রহী হওয়ার নই। এই যে আপনার বাড়ির লোক করতে চান না, তার অন্যতম কারণ হচ্ছে ভগবান তাদের উপর কৃপা এখনো করেননি। ভগবান তাদেরকে তার কাছে ভগবানের সেবা করার জন্য, ভগবানের কাজ করার জন্য তাদের উপর ভগবানের কৃপা লাগে, মার্সি লাগে, সেটা ছাড়া কখনোই সেটা হয় না। তো যদি ভগবান সেই কৃপাটা করেন, তারা যদি সেরকম মানুষ হন 100 বার সেটা সম্ভব, আদারওয়াইজ হয় না। এইবার বিষয়টা হচ্ছে কি, যখন আপনার যেহেতু আপনি যে সিচুয়েশনটা বললেন এটা সত্যি একটা গুরুতর সমস্যা, যারা একা বাড়িতে ভক্ত থাকে, প্রত্যেকটা নন ডিভোটির মধ্যে একজন ডিভোটি যদি থাকে এবং সেক্ষেত্রে আর আলাদা যদি বাসন না থাকে, এবার সেক্ষেত্রে আমি একটা অপশন আপনাকে বলতে পারি, সেটা হচ্ছে আপনি নিজের জন্য আলাদা কিছু সেট বাসনের রাখতে পারেন, যে এটা আমার যদি ওই 4 দিনের জন্য আমি ব্যবহার করব, যেটা আমি নিজে অন্তত ভেবেছি যে আমি আমার নিজের ক্ষেত্রে এই জিনিসটা রাখবো, যে ওই 4 দিন, যে 4-5 দিন আমি ভগবানকে ভোগ দিতে পারছি না, তো সেই 4-5 দিন আমি কি করতে পারি, ওই একটা আলাদা ছোট স্টোভ রাখতে পারি, গ্যাস না হোক অন্তত, গ্যাস তো বারবার এত কেনা সম্ভব হয় না, যদি বাড়িতে অ্যাভেলেবেল থাকে তো খুব ভালো, না হলে একটা স্টোভ কিনে রাখতে পারি, বা একটা ছোট টাইপের যে সিঙ্গেল ওভেন গ্যাস হয় বা কত কিছু হয়, যে ওরকম টাইপের একটা আমি রাখলাম, আর কিছু আলাদা আমি বাসন রাখলাম, যা বেশি কিছু না, একটা হাঁড়ি, একটা কড়াই আর একটা এক্সট্রা থালা, গ্লাস, বাটি কিছু রাখলাম, যে আমি ওই দিনগুলোতে, বা একটা কাগজের থালাও কিনে নিতে পারেন খাওয়ার জন্য, জাস্ট একটা হাঁড়ি কড়াই থাকলেই হবে, যে আমার ওই দিনগুলোতে আমি এই 4-5 দিন আমার নিজের মতো করে একটুখানি ফুটিয়ে রান্না করে মানসিকভাবে, মানসিক সেবাও দেওয়া যায় ভগবানকে। প্রসাদ যে সবসময় ভগবানের সামনেই পড়বে তারপরেই সেটা প্রসাদ হবে, একদম সেটা নয়। এবং আমরা ওটা মানসিক সেবা দিয়ে অনেক সময় করি। তো কি করতে পারেন আপনি ওই 4-5 দিনের জন্য একটা ছোট ওভেন মতো ব্যবস্থা করতে পারেন, বা উনুন, মাটির উনুন হলেও হবে, বা একটা স্টোভ হলেও হবে, এবং একটা হাঁড়ি, একটা কড়াই, একটা খুন্তি এক্সট্রা কিনে রাখলেন যে ওটা ভগবানেরও নয়, ওটা আমিষের বাসনেরও নয়, তো ওটা, এবং ওটাকে যে ঠাকুর ঘরেই রাখতে হবে ওরকম not necessary. আপনি একটা সাইড করে রেখে দিলেন যে আমি ওই মাসের ওই 4-5 দিনের সময় আমি বার করবো, করে ওইটাতে আমি আমার মতো করে হালকা কিছু সাত্বিক রান্না করবো। আমার একেবারে মানে 4-5 রকমের আইটেম রাখবে সেরকমও নয়, খুব হালকাভাবে আমি সাত্বিক রান্না করব, করে তার উপর আমি তুলসী পাতা ধরতে পারছি না, বাট তুলসী কণ্ঠি কিনে রাখতে পারেন। এই যে গলায় পরি যে আমরা কণ্ঠিগুলো, তো এক্সট্রা একটা মালা বাড়িতে কিনে রাখবেন, এটা অনেকেই করে থাকেন। আমি আপনাকে যা সলিউশনটা বলে দিচ্ছি, আপনি কি করবেন, ওই থালা গ্লাসটাকে, যে থালা গ্লাসে আপনি কাগজের থালা গ্লাস নেবেন, সবচেয়ে বেস্ট হয় কাগজের থালা গ্লাসে ভগবানকে প্রসাদ নিবেদন করা যায়, কোনো অসুবিধা হয় না। আপনি কাগজের যে প্লেটগুলো হয়, থালাগুলো হয়, সেই গ্লাস আর জল দিলেন, ওই থালাতে নিলেন, খাবারটা দিলেন, তুলসীর কণ্ঠিটাকে চারিপাশ থেকে গোল করে ঘিরে দিলেন বা সাইডের সামনে রেখে দিলেন, ছুঁইয়ে রেখে দিলেন, দিয়ে হাত জোড় করে ঘরের মেঝেতে বসে প্রণাম করে বলবেন যে ভগবান আমি এই মুহূর্তে আপনাকে সরাসরি সেবা দিতে অক্ষম, আমি পারছি না, আপনি ক্ষমা করবেন এবং আপনি দয়া করে বা ভগবান তুমি দয়া করে এই ভোগটা গ্রহণ করবে। যেটা আপনার ভাব, সেটা আপনি করে বলুন বা তুমি করে বলুন, কোনো ব্যাপার না। আপনি ভাব থেকে ভগবানের কাছে মানসিকভাবে চোখ বন্ধ করে সেবা দিচ্ছেন এবং মানসিকভাবে নিবেদন করছেন যে আমি এই প্রসাদটা আপনাকে ধন্যবাদ জানিয়ে, thank you জানিয়ে আমি খাচ্ছি, কিন্তু আমি আপনাকে সরাসরি ভোগ দিতে পারছি না, এইটা বলতে পারেন। এবং ওই 4-5 দিনের জন্য অনেকে যারা একা সেবা করে তারা কি করে, বাড়িতে যদি গোপাল সোনা থাকে, যদি গোপালের সেবা করে থাকেন, রাধা গোবিন্দের না করে গোপালের সেবা করেন, শয়ন দিয়ে দেয়। অনেকেই করে শয়ন দিয়ে দেয় যে যে সময় মাসিক হবে তো তার আগে আগে, বা বুঝতে পারে যে আজকে হবে বা কালকে হবে, এটা জেনারেলি বোঝা যায়, তো সেক্ষেত্রে তখন ভগবানকে শয়ন দিয়ে দেয় এবং 3 দিন 4 দিন বাদে বা 5 দিন বাদে শ্যাম্পু করে আবার ঠাকুর ঘরে ঢুকে তারপর তাদেরকে শয়ন থেকে তোলে। তো যদি গোপাল সোনা থাকে বা ছোট বাল রাধারানী থাকে, সেক্ষেত্রে আপনি শয়নের ব্যবস্থা করতে পারেন। আর যদি বড় রাধা গোবিন্দের বিগ্রহ থাকে, সেক্ষেত্রে আপনি পর্দা টেনে দিতে পারেন, দরজা লাগিয়ে রাখতে পারেন সেই কয়েকদিন অসুবিধা যদি আপনার, যদি কেউ করার না থাকে, বাড়িতে যদি কেউ ভগবানের সেবা করতে আগ্রহী না হয় বা ভগবান তাদের ওপর আগ্রহী বলবো না, কারণ আমাদের এত যোগ্যতাই নেই যে ভগবানের সেবা করতে আমরা আগ্রহী হব, ভগবান আগ্রহী নয় তাদের সেবা নিতে। তো এই কথাটাকে আমরা এভাবে বলবো যে তাদের এত সময় নেই কৃষ্ণের সেবা করার, না ভগবানের এত ইচ্ছে নেই যে তাদের সেবা নেওয়ার, সেই জন্য ভগবান তাদের সেবা নিচ্ছেন না। কারণ ভগবান অশুদ্ধ যারা বা আসরিক ভাবাপন্ন যারা, তাদের হাতে সেবা কখনো তিনি নেন না, একমাত্র দৈবিক যারা তাদের হাতে সেবাই ভগবান নিয়ে থাকেন। তো সুতরাং ভগবানকে সেই কয়েকদিনের জন্য আপনি দরজা বন্ধ করে পর্দা দিয়ে রাখতে পারেন এবং বালগোপাল বাল রাধারানী থাকলে আপনি ঘুম পাড়িয়ে রাখতে পারেন সেই 4-5 দিনের জন্য। আর যেটা বললাম, একটা ছোট স্টোভ, একটা ছোট ওভেন বা একটা হাঁড়ি কড়াই, একটা হাতা খুন্তি আর একটু কাগজের কিছু প্লেট আর জলের গ্লাস, এগুলো কিনে রাখবেন ওই কয়েকদিন খাওয়ার জন্য, ব্যবহার করার জন্য, যাতে আপনার রোজকার যে বাসনগুলো আপনি ধরেন সেগুলো যাতে না ধরা হয়। এবং নাম জপের জন্য আপনি চাইলে সেই কয়েকদিন যদি অনেকে থাকে মালা জপের থলে ধরতে চায় না, সেক্ষেত্রে হাতে একটা কাউন্টার মতো কিনে নিতে পারেন, বা আমি যেরকম করি ফোনে টাইমার সেট করে করি, ফোনে টাইমার দিয়ে দিই, একটা Hare Krishna মহামন্ত্র এক মালা হতে 8 মিনিট লাগে, 8, 7.5, 8 মিনিট মতো সময় লাগে। তো 8 মালা করতে 1 ঘন্টা লাগে, 16 মালা করতে 2 ঘন্টা লাগে। তো সেক্ষেত্রে আমি 30 মিনিটসের টাইমার সেট করে করে 4 বার করে করে নিলাম। তো এইভাবে করে আমি কি করতে পারি, আমি আমার মতো করে সেবা করতে পারি। ভগবত গীতা পড়া যায়, যে কোনো গ্রন্থ পড়া যায়, কোনো অসুবিধা নেই। ভগবানের মনে মনে নাম জপ করা যায়, মুখে নাম জপ করা যায়, আমরা সেই কর্মগুলো করতে পারি। কিচ্ছু না, সিম্পল। আমি ভগবান প্রসাদটা সামনে রাখবো, নাম জপ করবো, ক্ষমা চাইবো ভগবানের কাছে, প্রার্থনা করবো যেন তিনি মানসিকভাবে এই ভোগটি গ্রহণ করে আপনাকে প্রসাদ দেয়, এবং একটি তুলসী কণ্ঠির মালা আলাদা করে আমি রাখতে পারি ওই 4-5 দিনের জন্য। এবং আমি তখন 4-5 দিন বাদে যখন আমি নিজে শুদ্ধ হব তখন আমি ওই তুলসী কণ্ঠি মালাটিকে ভালো করে সাবান জলে ভালো করে ধোবো, ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে দিলাম বা যমুনার জল ছিটিয়ে দিলাম, এবং হচ্ছে একটু রোজের মাটি যদি বাড়িতে থাকে সেটা দিলাম, বা ভগবানের চরণে একটু ছুঁয়ে নিলাম, যেটাই হোক করে নিলাম, মানে তাকে শুদ্ধ করে নিলাম, করে আবার রেখে দিলাম। আবার 4-5 দিন আবার পরের মাসে গিয়ে আমি সেম ভাবে প্রসেসটা করলাম। তো কি হলো, আমাদের কাছে বিকল্প পদ্ধতি অনেক আছে, চেষ্টা করলেই উপায় হয়। তো আমরা সেই বিকল্প পদ্ধতিগুলোকে কাজে লাগাতে পারি, কারণ অপরের ওপর নির্ভরশীল হয়ে থাকার কোনো প্রয়োজন নেই, কারণ অন্য মানুষ কে আমার সেবায় সাহায্য করবে কে করবে না। তো যদি সেক্ষেত্রে ইভেন আমি যেটা বললাম সেটা সম্পূর্ণ, এটা আমি তখন ভাবিও নি, টু বি অনেস্ট, এটা গোবিন্দই মুখ থেকে এখন বার করালো, সেই জন্যই কথাটা মুখ দিয়ে বেরোলো। কারণ আমি নিজেও এটা ভেবে দেখলাম যে সত্যিই তাই, মানে যদি ভবিষ্যতে কেউ করতে ডিনাই করে বা কেউ যদি বলে যে না আমার এখন হবে না, সময় নেই বা আমি পারবো না, আমারও অসুবিধা আছে, তো সেক্ষেত্রে তখন আমরা এই বিকল্প পদ্ধতিটাকে অবলম্বন করতে পারি। তো আশা করছি আপনার উপকার হয়েছে এই অ্যান্সারটাতে, আর আপনিও ভবিষ্যতে এই মানে পন্থাটা অবলম্বন করতে পারেন, ডেফিনেটলি হেল্প হবে। তো যাই হোক, আর বেশি বড় করছি না ভিডিওটা। যদি উপকার হয়ে থাকে, ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যারা কৃষ্ণ ভক্তিতে রয়েছেন এবং এই সেম সমস্যার সম্মুখীন হচ্ছে। আশা করছি তাদেরও এই সলিউশনটা থেকে উপকার হবে। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, Radhe Radhe.